আমরা আশেপাশে দেখতে পাচ্ছি যে হিজাব ফোবিয়া এবং হচ্ছে যে নারী বিদ্বেষী একটা চক্র ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যে আপনার হচ্ছে যে সক্রিয় হয়েছে, যেটা কোনোভাবেই হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য এটা কোনোভাবেই সুখকর নয়। এই বিশ্ববিদ্যালয় আমরা একটা সেফ ক্যাম্পাসে রূপান্তরিত করতে চাই। এই ক্যাম্পাস তখনই সেফ হবে যখন এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইঞ্চি মাটি আমাদের নারীদের জন্য, বোনদের জন্য নিরাপদ হবে। যেই মাটিতে নারীরা নিরাপদ থাকে সেটাকেই নিরাপদ ক্যাম্পাস বলা হয়। এবং এটাও জানিয়ে দিচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, নারীদেরকে বিভিন্নভাবে যে হেনস্থা করা হয় সেটা হিজাব কেন্দ্রিক হোক কিংবা হচ্ছে যে মানে হচ্ছে যে ওয়েস্টার্ন কালচারে যারা অনুসরণ করে তাদের ক্ষেত্রেই হোক, যে যেই মতের হোক, সে যেন তার অধিকার প্রপারলি রক্ষা করে নিরাপত্তা সহকারে চলতে পারে সেই পরিবেশের জন্য বিশ্ববিদ্যালয় সৃষ্টি করে সেই জন্য বিশ্ববিদ্যালয়কে আমরা আহ্বান করেছি। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সান্ধ্যকালীন আইন করেছে যে 9টার পরে 10টার পরে কোনো মেয়ে বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় তথা ডাকসু সেই আইনকে কোনোভাবেই মেনে নেবে।